কি ব্যাপার? আরে এই রিক্সাওয়ালা তো দেখছি রিক্সা রেখে নামাজ পড়তেছে, তাও মাঝ রাস্তায়। এটা কোনো কথা? মানে প্যাসেঞ্জার আসবে তার কোনো হুঁশই নাই। একই তো লেট হয়ে গেছে, আমি এখন বাসায় কি করে যাব? হ্যাঁ? আশেপাশে কোনো রিক্সাও পাচ্ছি না, একই তো বৃষ্টি পড়তেছে।
ম্যাডাম কই যাইবেন কোন?
ভাইয়া আমি তো যাবো মিরপুর বারো, তবে আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
যে কোন ম্যাডাম?
আপনি নামাজ পড়তেছেন ভালো কথা, এটা আপনার পার্সোনাল ম্যাটার, কিন্তু কথা হচ্ছে ভাইয়া আপনি একজন রিক্সা চালক তাই না? আপনার তো একটা দায়িত্ব আছে, মানে প্যাসেঞ্জার আসলে প্যাসেঞ্জারকে নিয়ে জায়গা মতো পৌঁছে দাও। কিন্তু এই যে আপনি মাঝ রাস্তায় নামাজ পড়তেছেন, এতে করে কি প্যাসেঞ্জারের সমস্যা হয় না বলেন? এই যে না জানি কত প্যাসেঞ্জার আমি আসার আগে চলে গেছে। এই যে আমি দেখেন আমার খুব তাড়া, আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম শুধুমাত্র আপনার জন্য, আর আপনি এখানে দাঁড়িয়ে নামাজ পড়তে, এটা কোনো কথা বলেন তো ভাইয়া?
আসলে ম্যাডাম হয়েছে কি, ওই আজান তো পড়ে গেছিল, মসজিদটা মেলা দূরে, যাইতে যাইতে তো নামাজের ওয়াক্ত পার হয়ে যাবো। হেল লাগে ম্যাডাম উপায় বুদ্ধি না পায়া রাস্তার মধ্যে নামাজ পড়তাছি। আর ভাবলাম যে যাত্রী যাইবো হ্যাঁ যদি বেশি দরকার থাকে তাহলে আমার জন্য খাড়াইবো, আর যদি আমার জন্য খাড়াইতে না পারে তাহলে অন্য রিক্সা নিয়ে যাইবো গা। হেল লাগে ম্যাডাম।
হ্যাঁ তাড়াতাড়ি চলে, এমনিতে আপনার নামাজের জন্য আমার অনেক দেরি হয়ে গেছে, উঠেন।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আপনি ওঠেন ওঠেন।
ভাইয়া কোটটা খুলে দেন, অস্বস্তি লাগতেছে।
হ্যাঁ ঠিক আছে মামা দিতেছি।
দোস্ত জানিস আজকে ও আমাকে প্রপোজ করেছে, তাও ডায়মন্ডের রিং দিয়ে। আমি তো অনেক খুশি, অনেক, জাস্ট তোকে বলে বোঝাতে পারবো না। আরে এটা বলতে হয় নাকি, তোকে তো অফকোর্স দেখাবো। শোন আমি এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে বিকেলে ফ্রেশ হয়ে আমি তোর সাথে দেখা করতে আসবো, কেমন? আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে, দেখা হচ্ছে বিকেলে।
ম্যাডাম আপনার বয়ফ্রেন্ডে মনে হয় আপনারে অনেক ভালোবাসে তাই না? এই জন্য আপনার এত একটা দামি উপহার দিছে।
হ্যাঁ ভাইয়া, ও আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, এত কেয়ার করে, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। এই যে আজকে ও আমাকে ডায়মন্ডের রিং দিয়ে প্রপোজ করেছে, আপনি ভাবতে পারেন ডায়মন্ডের রিং, আর এটা প্রাইস কত জানেন ভাইয়া? ছয় লাখ টাকা। আমি তো এত খুশি জাস্ট বলে বোঝাতে পারবো না।
কোন কি ম্যাডাম ছয় লাখ টাকা? আপনার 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 বয়ফ্রেন্ড মেলা ভালো ম্যাডাম। ম্যাডাম একটা কথা জিজ্ঞেস করি, কিছু না মনে করলে,
হ্যাঁ বলেন, কি জিজ্ঞেস করবেন?
ওই আপনার যে বয়ফ্রেন্ড আছে হ্যাঁ ছবিটা একটু আমায় দেখাইবেন? মানে হয়েছে কি, বর্তমান সময় সমাজের পরিস্থিতি মেলা খারাপ, এই পোলা পাইন না প্রত্যেকটা দিন এই মনে করেন রিক্সার মধ্যে উঠা এই ডেটিং মেটিং মারে, প্রেম প্রীতি করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি ম্যাডাম জানেননি, এই মাইয়া তো প্রতিদিনই পরিবর্তন হয়, কিন্তু এই পোলা পোলা একটাই থাকে। এর লেগে চিন্তা করতেছি যে আপনার বয়ফ্রেন্ডের চেহারাটা যদি আমি একবার দেখবার পারি তাহলে আপনার বয়ফ্রেন্ড অন্য কোনো মাইয়া লইয়া আমার রিক্সায় উঠছে কিনা আপনারা কইতে পারতাম।
এই আমি তোকে এতক্ষণ সম্মান দিয়ে কথা বলতেছি তাই তুই মাথায় উঠে পড়ছিস তাই না? তোর সাহস কি হলো আমার বয়ফ্রেন্ডকে নিয়ে কথা বলা? হ্যাঁ, তুই কি বললি? হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডকে তুই রাস্তাঘাটে ছেলের সাথে তুলনা করলি? হ্যাঁ, তুই আমার বয়ফ্রেন্ডকে চিনিস না জানিস? হ্যাঁ, তোর এত বড় স্পর্ধা, তোর সাথে আমি কথা বলতেছি ভিতরে তুই একেবারে আমার মাথায় উঠে পড়ছিস। এই তাড়াতাড়ি রিক্সা চালা।
আচ্ছা ম্যাডাম, মন খারাপ করে না, ভুলে গেছে, চলেন আপনার সাইডে দেই।
এই রাখ, এই ভাড়া।
ম্যাডাম এটি আপনি কি দিলেন? বিশ টাকা দিচ্ছেন কেন? আমার তো ভাড়া পঞ্চাশ টাকা, আপনি পঞ্চাশ টাকা দিবেন।
এই বিশ টাকা দিব না তোকে কয় টাকা দিবা? তুই কোন সাহসে বলি তোকে আমি পঞ্চাশ টাকা দিব? হ্যাঁ, তুই কি কাজ করছিস জানিস? তুই আমার বয়ফ্রেন্ড উল্টো পাল্টা কথা বলছিস, তোকে তো আমি থাপড়ে তোর কপাল ভালো। আবার বলতেছিস আমাকে বিশ টাকা কেন ভাড়া দিলেন?
আরে ম্যাডাম আপনি আপনি এটা কোন ধরনের কথা কইতেছেন? হ্যাঁ, আমি তো আপনার ভালো লেগে কইছিলাম আপনার বয়ফ্রেন্ডের ব্যাপারে কথাবার্তা কমু, কিন্তু আপনি তখন দেখি রাগ করতেছেন। দেন ম্যাডাম, একে তো সেই মেট্রো রেল থেকে এই পর্যন্ত এসে না ভাড়া হয় পঞ্চাশ টাকা, তার উপরে আপনি আমায় দিচ্ছেন বিশ টাকা, আবার আপনি উল্টা আমার গরম দিতেছেন, এটা কোনো কথা ম্যাডাম?
শোন, বললাম না তোকে যে আমি জুতা পিটা করে নিয়ে তোর সাত কপাল। তোর কত বড় সাহস তুই আমার বয়ফ্রেন্ড উল্টো পাল্টা কথা বলিস। এই তুই আমার বয়ফ্রেন্ডকে চিনিস না জানিস? একই তুই আমার টাইম নষ্ট করে দিত, তোমার বয়ফ্রেন্ড নিয়ে কথা বল। তোকে যে বিশ টাকা দিয়ে শুকরিয়া কর, আর যদি এটা না রাখ সেটাও নিয়ে যাবো।
আরে ম্যাডাম এই যে, আরে কি আশ্চর্য, আরে এই জন্য বড় লোক আমার পছন্দ না, ন্যায্য ভাড়া দিতে চায় না, যত সব ওখানকার বিরক্তিকর। এইটা আবার কি? এইটা আবার কি এর বক্স? কি চক চক করতাছে? এইটা তো তাহলে ওই যে ম্যাডামের বয়ফ্রেন্ড করলো যে গিফট করছে, এইটাই মনে হয়। এইটা তো ম্যাডাম ওই হীরার আংটিটা সাইডে গেছে। এখন কি করি? না, এটা ম্যাডামের জিনিস, এটা ফেরত দেওয়ার বন্দোবস্ত করি। ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম।
এই খারা, কই যাইতেছস? কার কাছে যাবি?
ভাইজান, ওই যে একটু আগে একটা ম্যাডাম গেল না, ওই ম্যাডামের কাছে যাবো আর কি। ম্যাডাম ওনার একটা দামি জিনিস ফালাই গেছে।
এই কার কাছে যাবি? কোন ম্যাডামের কাছে যাবি?
কোন ম্যাডামের কাছে যাবো হ্যাঁ তো নাম জানি না ভাইজান।
যাওয়াটা জরুরি, তুই ম্যাডাম রে চিনস না, কয়তলায় যাবি দেখি কত তুই?
কয়তলায় যাবো এইটাও তো জানি না ভাইজান।
ফাইজলামি শুরু করছিস তাই না? কয়তলায় যাবি, কই যাবি, কার কাছে যাবি জানোস না? হুজা দিয়ে ঢুকে পড়তেছিস না? আমি দাঁড়ান এখানে দাঁড়াইছি জানোস না?
ভাইজান দেখেন একটু বোঝার চেষ্টা করেন, ম্যাডামের দামি জিনিসটা এনে ফালাই গেছে, এখন যদি আমি সঠিক সময় মতো ম্যাডামটা জিনিসটা দিতে পার না পারি তাহলে তো হইব না, আমার যাইতে দেন ভাই।
এই তুই বাংলা আমাকে তো বুঝোস না, আমাকে তো বুঝতে পারতেছিস না তুই। তুই যাবি হ্যাঁ, রাত ধাক্কা দিয়ে দেবো। ও বুঝতে পারছি, তোর ধাক্কা মেরে হ্যাঁ সরাইতে হবে। যা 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 যা। আসছে।
এই এদিকে আয়, এদিকে আয়।
আরে ম্যাডাম আইছেন? ম্যাডাম,
এই তোর এত বড় সাহস, তুই আমার রিং চুরি করছিস তাই না? যে শুনছিস ওটার দাম ছয় লাখ টাকা, আর লোভ সামলাতে পারিস না। এই আমার রিং দে, রিং দে বলছি, রিং দে।
আরে ম্যাডাম কি করতেছেন, এত উত্তেজিত কেন হইছেন? ঠান্ডা হন, আমি তো আপনার রিং দেওয়ার জন্য এতক্ষণ বয়ে আসলাম। এই যে লন।
এইটাই তো আমার রিং। Thank god আমার রিংটা সহি সালামত আছে। এই সত্যি করে বল, সত্যি করে বল, তুই এই রিং চুরি করছিলি তাই না? মানে রিং চুরি করে গেছিলি, পরে তো ভাবছিস না রিং চুরি করে তো আমি পার পাবো না, কেন ডায়মন্ড রিং থানায় যদি একবার জিডি করে ম্যাডাম তাহলে তো আমাকে যেমন কেমনে ধরে রাখবে। তাই তুই এখন নিজের ভালো সাজানোর জন্য এখানে আসছিস তাই না?
না না ম্যাডাম, আপনি যা কইতাছেন আর যা ভাবতাছেন দুটাই ভুল। আপনি যখন ভাড়াটা দিয়ে চলে যান তখন রিক্সার মধ্যে এই বক্সটা আসছিল, আমি আপনার দেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আপনার যে দারোয়ান আছিল না ম্যাডাম, ও আমারে ধাক্কা মেরে ফালাই দিছে, আমার গায়ে হাত তুলছে। তখন আমি চিন্তা করছিলাম কেমনে আপনার এই রিংটা দিব। আপনি যতক্ষণ না আইবেন ততক্ষণ আমি এই রিক্সার মধ্যে বয়ে আইছিলাম, আপনার জন্য অপেক্ষা করতেছিলাম ম্যাডাম। কিন্তু আপনি তো আমারে ভুল বুঝতেছেন, আমারে অন্য কিছু ভাবতেছেন। আসলে হয়েছে কি ম্যাডাম, ছোটবেলায় আমি আমার বাপরে হারাইছি, মারে হারাইছি আমি তারও অনেক আগে। কিন্তু আমার বাপ আমারে সবসময় একটা কথা কইয়া গেছিল, বাবারে সবসময় সৎ পথে চলিস, সৎ পথে উপার্জন করিস, কারো জিনিস নিয়ে কখনো লইয়া যাইস না, পারলে যেই অবস্থায় থাকো যেমনে পারোস সে জিনিসটা ফেরত দেওয়ার ব্যবস্থা করবি। এই জন্য ম্যাডাম আমি আপনার এই জিনিসটা ফেরত দেওয়ার লেগে এতক্ষণ এখানে বয়ে আছিলাম ম্যাডাম।
ভাইয়া আমি খুবই দুঃখিত আমার ব্যবহারের জন্য, মানে আমি আসলে হুট করে ভেবে বসছি আপনি তো রিক্সাওয়ালা, আপনি হয়তো এত দামি একটা রিং এর কথা শুনে হয়তো লোভ সামলাতে পারেন নাই। আর ভাই আপনি যে বললেন এই রিংটা আমি রিক্সায় ফেলে আসছি, তাহলে তো ভাই আপনার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে তো এই রিংটা আমার কাছে আসতোই না, বরং নিয়ে যেত। কিন্তু আপনি কতটা সৎ একজন মানুষ যে আপনি রিংটা পাওয়ার সাথে সাথে আপনি আমার কাছে চলে আসেন দেওয়ার জন্য। কিন্তু আমার বাসায় দারুণ আপনার সাথে কতটা খারাপ ব্যবহার করেছে, এমনকি আমি আপনার গায়ে হাত পর্যন্ত তুলেছি ভাইয়া। ভাইয়া I am really sorry ভাই, আমি শুরু থেকেই আপনাকে ভুল বুঝে আসছি, বাট আপনি মানুষটা সত্যি অনেক সৎ, অনেক ভালো একজন মানুষ। প্লিজ ভাইয়া আমাকে ক্ষমা করে দিবেন, আর আমি দারোয়ানকে বকে দিব যে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, আমাকে মাফ করে দিবেন ছোট বোন হিসেবে। ভাইয়া এক মিনিট, ভাইয়া এই টাকাটা রাখেন।
আরে না না ম্যাডাম, আপনি কি করতেছেন, এই টাকা আমার লাগবো না। আল্লাহ দিলে সারাদিন আমি রিক্সা চালা যে টাকা পাই এইটা দিয়ে আমার হইব, আপনার টাকা আপনার কাছে রাখেন।
ভাইয়া ভাববেন না যে আপনার প্রতি আমি দয়া দেখাচ্ছি, মনে করেন যে আপনার ছোট বোন খুশি আপনাকে এটা দিল, কারণ আপনি ছোট বোনের এত দামি একটা আমানত ফিরে দিয়েছেন। প্লিজ ভাইয়া রিকোয়েস্ট করতেছি, এই টাকাটা আপনি রাখেন।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমি টাকাটা নিলাম। তাহলে ম্যাডাম আমি আসি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।